কেউ বা কারা আমাদের যে হাজার হাজার বছরের সনাতন এবং হিন্দু ধর্মের রীতিনীতি আছে তাকে এই দুর্গাপুজোতে ভুলিয়ে দিতে চান। কেউ পিতৃপক্ষে উদ্বোধন করছেন, কেউ হিজাব মাথায় দিয়ে উদ্বোধন করছেন, কেউ আবার দুর্গাপূজাকে বলছেন এটা কালচারাল প্রোগ্রাম। কালচারাল প্রোগ্রাম নিশ্চয়ই এই মঞ্চ থেকে হবে, লক্ষণবাবু ঘোষণা করেছেন। বাউল হবে, রামায়ণ গান হবে, ছৌ হবে, ভাগবত কথা হবে, চণ্ডী পাঠ হবে এবং নানা ধরনের আমাদের ভক্তিমূলক এখানে কালচারাল প্রোগ্রাম হবে, যা সনাতন সংস্কৃতির অন্যতম অঙ্গ। তা আমি সমগ্র হিন্দু সমাজকে একটা কথাই বলবো, রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আমাদের মধ্যে আমরা আমাদের নানা জাত টাত ইত্যাদি থাকতে পারে। রামকৃষ্ণ মিশন, আমাদের ইস্কন, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র, ভারত সেবাশ্রম, গৌড়িয়া মঠ, নানা মত থাকতে পারে, কিন্তু আমরা সমস্ত সনাতন এবং হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে আমাদের অবস্থা ক্রমেই বাংলাদেশের মতো হবে। কেউ বা কারা যারা খুব প্রভাবশালী তারা বলেন গুজরাটি হিন্দু, মারাঠি হিন্দু, হিন্দি বলা হিন্দু আর বাঙালি হিন্দু। তারা কখনো বলেন না যে কেউ উর্দু বলে কেউ বাংলা বলে, এটা কখনো শুনবেন না। এর মূল উদ্দেশ্য হচ্ছে ভাষার নামে, জাতের নামে, রাজনীতির নামে আমাদেরকে বিভক্ত করা। আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি যে একসঙ্গে অনেকগুলো লাঠি বা অনেকগুলো জিনিস যদি এক জায়গায় থাকে তাকে ভাঙা সহজ নয়, যদি একজন থাকে তাকে সহজেই ভেঙে ফেলা যায়। তাই মুখ্যমন্ত্রী নন, তিনি গোরখপুর মহন্ত পীঠের মহন্ত মহারাজ যোগী আদিত্যনাথজি হিন্দুদের বলেছেন বাঁটনা মত। আর যিনি চারশো বিরানব্বই বছর পরে রাম মন্দির উপহার দিয়েছেন, যার হাতের ছোঁয়ায় কাশীধাম, উজ্জয়িনী মহাকাল, কেদারধাম, বদ্রীধাম সেজে উঠেছে, সেই নরেন্দ্র দামোদর দাস মোদীজি, হিন্দু হৃদয় সম্রাট, তিনি বলেছেন এক রহেগে তো সেফ রহেগে। স্বাভাবিকভাবে আমি সকলে ঐক্যবদ্ধতার প্রার্থনা করব। আর কারোর কথা শুনবেন না, পঞ্জিকাতে যা লেখা আছে তাই হবে। দেবীর বোধন, কলাবৌর স্নান, আমাদের অষ্টমীর পুষ্পাঞ্জলি, নবমীর আরতি, বিজয়া দশমী নিরঞ্জন, ঘট বিসর্জন, সিঁদুর খেলা, এগুলো কোনো লোকের কথায় হবে না। তার হাতে যতই পুলিশ থাকুক, যতই টাকা থাকুক, যতই প্রশাসনিক ক্ষমতা থাকুক, যতই গুন্ডা থাকুক, তিনি যত বড় বাহুবলী হন না কেন, পঞ্জিকা শাস্ত্র মতেই হিন্দুরা দুর্গা পূজা পালন করবে এবং হিন্দুদের পূজা হবে সাত্ত্বিকতা মেনে, হাজার হাজার বছরের আমাদের রীতিনীতি মেনে। এটাই আমি আপনাদের কাছে আবেদন করব। আমি আশ্চর্য হয়ে গেলাম, বাংলাদেশের রোগ ঢুকেছে এখানে। উত্তর চব্বিশ পরগনা রামনগর এমএলএ রফিকুর রহমান সাহেব, তিনি বলছেন যে পুজো প্যান্ডেলের যে মাইক টাইক গুলো আছে, সেটা উনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে উনাদের ধর্ম পালনের যে সময় সেখন যেন না বাজে। আমি রফিকুর সাহেবকে এবং সরকারকে বলবো যে পঞ্জিকায় যে টাইম আছে সেই সময় ঘন্টা বাজবে, সেই সময় কাসর বাজবে, সেই সময় ঢাক বাজবে, সেই সময় মন্ত্র উচ্চারিত হবে, আপনার কথায় হবে না। বাংলাদেশে আপনারা যা করছেন আমরা এখানে সেটা করতে দেব না। ভারতের নাম হিন্দুস্তান, हिंदुस्तान में वही राज करेगा जो हिंदू हित में काम करेगा। अगले दिन बंगाल में वही राज करेगा जो हिंदू हित में काम करेगा। তো কান খুলে এটা শুনে রাখুন রফিকুর রহমান এবং তার মালিক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।